হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি Tuhinkana চলে এলাম আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে একটা বান hairstyle করে দেখাবো। এটা কোনো পার্টি hairstyle অথবা তোমরা কোথাও ওকেশানে যাও যাতে নিজেরা করতে পারো সেরকম খুব সহজ পদ্ধতিতে একটা hairstyle তোমাদেরকে করে দেখাবো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি পার্টিশান করে নিয়েছি। তো আমি ফ্রন্ট সেকশান নিয়েছি, সামনে সিটে করে। তোমরা যারা সাইড পার্টিশান করতে চাও তো সাইড পার্টিশান করবে। করে আমি দু সাইড থেকে চুলটা এইভাবে সেকশান, এরপর আমি হালকা করে একটু ক্রিম্পিং করে নিচ্ছি। ক্রিম্পিংটাও আমি ওই ফ্রন্টের দিকে সেকশানে অল্প অল্প করে হেয়ার নিয়ে নিয়ে আমি ক্রিম্পিং করছি। তো ক্রিম্পিংটা ধীরে ধীরে করতে হবে, যেহেতু নিজের চুলে ক্রিম্পিং করছো তো মেশিনটা গরম থাকবে, সেক্ষেত্রে ছাঁকা লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তো তোমরা যারা ক্রিম্পিং করতে চাও করতে পারো, না চাইলে নাও করতে পারো। তো আমি ক্রিম্পিং করে নিচ্ছি আর খুবই সহজভাবে দেখাচ্ছি যাতে তোমরা কোনো ওকেশান বাড়িতে গেলে আরে এই hairstyle টা খুব সহজভাবে করতে পারো। অথবা এখন সামনেই তো দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজো যে কোনো দিনে যদি শাড়ি পরে কেউ বেরো এই বান hairstyle টা করতেই পারো অনায়াসে, খুব সুন্দর দেখতেও লাগবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। আর কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো গল্প করতে করতে আমার দুদিকের চুলটাই ক্রিম্পিং করা হয়ে গেছে। এই ক্রিম্পিং করার পর আমি আবার একবার লক করে দেবো সেকশান ক্লিপ দিয়ে, মানে হোল্ড করে রাখছি। আর সেকশানটা এই যে এইভাবে আমি দেখিয়ে দিলাম, দেখো পুরো যেন সমান থাকে, এলোমেলোভাবে যেন সেকশানটা না থাকে সেইভাবেই করবে। সামনের চুলগুলো আমি ফ্রন্ট ভেরিয়েশান করব, সেই জন্য আলাদা করে দুদিকে আমি সেকশান ক্লিপ দিয়ে হোল্ড করে রাখলাম। আর পিছনে আমি পনিটেল করব, সেই জন্য বাকি পিছন দিকে যত চুল আছে সেগুলো ভালো করে কোম করে নিতে হবে, ট্যাঙ্গেল ফ্রি করে নিতে হবে। দেখো ভালো করে আমি কোম করে নিচ্ছি। আর সামনের সেকশান চুলগুলো পিছন দিকে যাতে না যায় সেই জন্য অবশ্যই সেকশান ক্লিপ দিয়ে হোল্ড করে রাখবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কার কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমি একটা বাঞ্জি করেছি, এই বাঞ্জিটা দিয়ে পনিটেল করব সেটাও দেখাচ্ছি। দেখো প্রথমে একটা ক্লিপটা আমি আমার যে বাম হাতটা দিয়ে আমি চুলের গোড়াটা ধরেছি সেই চুলের নিচের দিকটাই করে আমি প্রথমে ওই ক্লিপটা লক করলাম। তারপরে গার্ডারটা ঘুরিয়ে এনে যতদূর গার্ডারটা যায় অতটা পর্যন্তই ঘুরিয়ে এনে বাকি যে আর দুটো ক্লিপ ছিল তো আর একটা যে ক্লিপ থাকবে সেটা ঘুরিয়ে এনে আবার চুলের সাথে লক করে দিতে হবে। এতে তাহলে পনিটেলটা নেমে আসবে না। অনেকের কী হয় শুধু গার্ডার দিয়ে করলে নেমে চলে আসার টেন্ডেন্সি থাকে, তো এতে ভালোভাবে সিকিওর থাকবে। এইভাবেই পনিটেল করবে।
এরপর আমি ফ্রন্ট ভেরিয়েশান করব। ফ্রন্ট ভেরিয়েশানের জন্য আমি এবারে সেকশন ক্লিপগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পর ভালো করে কোম করে নিচ্ছি। এবার তোমরা যারা নর্মাল চুল, সামনে কয়েকটা চুল ফেলে রাখার জন্য, একটু ডিজাইন করার জন্য অথবা কার্লস করার জন্য রাখতেই পারো। তো আমি সামনে থেকে অল্প করে হেয়ার এখানে আলাদা করে সরিয়ে রাখলাম। বাকি হেয়ারটা ভালো করে আবার আঁচড়ে নেব। আঁচড়ে নিয়ে পিছন দিকে এই চুলটা যে পুরোটা নিয়েছি এর পিছন দিকে হালকা একটু ব্যাক কোম করবো, তাহলে ভলিউম আসবে। যদি কেউ ব্যাক কোম না করতে চাও তাতেও কোনো অসুবিধা নেই। আমি একটু হালকা ব্যাক কোম করে নিচ্ছি, তো কোনো প্রবলেম হবে না, তোমরা করে নিও, তাহলে একটু ভলিউম চলে আসবে হেয়ারের মধ্যে। তো আমি একটু ব্যাক কোম করে নিলাম। দেখো করে তোমরা নর্মালি কী করবে, সামনেটা আমার একটু বসেছিল সামনের দিকের হেয়ারটা, তাই সামনেটা আর একটু ভালো করে ব্যাক কোমটা করে নিচ্ছি। খুব বেশি ফোলাবো না, জাস্ট হালকা টেক্সচার দেবো, সেই জন্য একদম হালকা ব্যাক কোম করলেই হবে, বেশি করার দরকার নেই এখানে। তো তোমরা এটা যে কোনো পার্টিতে গেলে আরে এই hairstyle টা অনায়াসে করে নিতে পারো। এরপর দেখো চুলটা কানের ওপর দিয়ে নিয়ে যাবে, কানের ওপর দিয়ে এইভাবে নিয়ে গিয়ে এখানে এইভাবেও লক করে দিতে পারো। দেখো আমি জাস্ট দেখিয়ে দিলাম, এইভাবেও লক করে দিতে পারো। দেখো কত সুন্দর লাগছে। অথবা অন্য আরেক রকমভাবেও করতে পারো। এইটা নর্মাল জাস্ট এইভাবে এনে তোমরা ওখানে লক করে দেবে। অথবা আমি এই যে যেটা করে দেখাচ্ছি, দেখো টুইস্ট করে করে একটা চুলের সাথে আরেকটা চুলকে এইভাবে টুইস্ট করে নিচ্ছি, টুইস্ট করে করে আমি লক করে দেখাবো। খুব সিম্পলের ওপর, অথচ তোমরা নিজেরাও করে ফেলতে পারবে। দেখো আমি এখানে টুইস্ট করে নিয়েছি, করার পর ওইখানটায় আমি ববি পিন দিয়ে লক করে দেব। একদম পনিটেলের গোড়ার কাছেই লকটা করব। ভালো করে এখানে টুইস্ট করবে, নাহলে কোথাও দেখবে উঁচু হয়ে আছে, কোথাও নিচু হয়ে আছে, এরকম যেন না থাকে। খুব সিম্পলভাবেই আমি hairstyle টা তোমাদের করে দেখাচ্ছি। তো এইভাবে তারপর টেলকমের টেলটা দিয়ে একটু আপ করে দেবে, তাহলে ভলিউম আরেকটু আসবে আর চুলটা একটু উঠে উঠে থাকবে, ফুলে থাকবে, সেই জন্য। তারপর ববি পিন দিয়ে এখানে লক করে দিতে হবে। এদিকে চুলটাকে আমি একটু কম করে নেবো প্রথমে। যখনই যেই দিক মানে যেই পজিশানেই তোমরা hairstyle এ কোনো ডিজাইন যাই করো, আগে ভালো করে কোম করে নেবে। ট্যাঙ্গেল ফ্রি করে নিলে তাহলে চুলে যাতে জোটে না থাকে সেটা সবসময় খেয়াল রাখবে, কারণ তাহলে তোমরা কোনো ডিজাইন করতে পারবে না hairstyle এর।
তো এইভাবে আমি এই দিকেও একইভাবে টুইস্ট করে করে hairstyle টা করে দেখাচ্ছি। এইভাবে কানের উপর দিয়েই কিন্তু টুইস্টটা করে নিয়ে যাবে। দেখো আমার হয়ে গেছে। এই দিকটাতেও খুব সহজ উপায়ে কত তাড়াতাড়ি হয়েও গেল, তাড়াতাড়ি করাও যায় অথচ দেখতে সুন্দর লাগে। তো এই টুইস্ট করলে এখানে তোমরা যদি সেই কাঁটা যে বলগুলো থাকে সেইগুলো যদি কেউ দিতে চাও সেগুলোও দিতে পারো। আমিও ওইগুলো দিয়ে দেখাচ্ছি না, এমনি জাস্ট টুইস্ট করে দেখাচ্ছি। হয়ে গেছে। আমি এখানটাও ববি পিন দিয়ে একটা লক করে দিচ্ছি। আর সামনের এই চুলগুলো একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য ছোটো একটা জাস্ট সেকশান ক্লিপ দিয়ে চুলটা উপরের চুলগুলোর সাথে জাস্ট আটকে রেখেছি। ওটা সবার লাস্টে আমি কার্লস করে নেবো সেই জন্য। এরপর পিছনে বানটা করার জন্য আমি একটা এরকম ডোনার নিয়েছি, এটা খোপা করার বানও বলতে পারো, যে যে নামে ডাকে। তো এরপরে এই যে পনিটেলটা করেছিলাম, পনিটেলের মধ্যে দিয়ে আমি এই ডোনারটাকে চুলের মধ্যে ঢুকিয়ে দেবো। দেখ কীভাবে করছি তোমরা পুরোটা ভালো করে দেখো। এইভাবে আস্তে আস্তে সব চুলগুলোকে একসাথে নিয়ে সাইডে আমি কিন্তু পনিটেলটা আগে করেছিলাম, তারপর ফ্রন্ট ভেরিয়েশান করেছিলাম। তো ফ্রন্ট ভেরিয়েশানের যে হেয়ারগুলো ছিল লক করার পরে ওই হেয়ারগুলো সমেতই কিন্তু এই ডোনারটা চুলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর ইউপিন্স দিয়ে ভালো করে সিকিওর করতে হবে যাতে টাইট থাকে, খুলে না নেমে আসে। তো অনেকগুলো ইউপিন্স দিয়ে তোমরা তোমাদের সুবিধা মতো চুলটাকে ভালো করে ডোনারটাকে চুলের সাথে আটকে দেবে। আর এটা একটু মাথা নিচু করে করছিলাম যাতে এই যে চুলের গোড়ার দিকেরগুলো ইউপিন্স দিয়ে লক করতে আর সুবিধা হয়, সেই জন্য মাথা নিচু করে একটু করছিলাম। তো তেমন কিছুই নয়, আমি ইউপিন্স দিয়ে জাস্ট চুলের সাথে ডোনারটাকে লক করে দিচ্ছি ভালো করে। দেখো আমার পুরোটা লক করা হয়ে গেছে এবং ভালো মতো টাইট করেই লক হয়েছে, লুজ হয়নি। এরপর বাকি চুলগুলোকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগকে আবার চুলটা মাথাটা নিচু করে চুলটা উপরের দিকে তুলে একটু হালকা স্প্রেড করে দিয়েছি। দেখো স্প্রেড করে এক হাত দিয়ে ধরে আছে, আর নিচের চুলটাকেও আবার স্প্রেড করে পুরো ডোনারটার সাথে আমি পুরো ডোনারটাকে কভার করে দিলাম। প্রথমে আমি কি করলাম, হাফ চুলটা হাফ করলাম, হাফ চুলটা উপরের দিকে তুলে স্প্রেড করলাম আর নিচের চুলটাকে স্প্রেড করে নিয়ে পুরো ডোনারটা দেখো কভার করে দিয়েছি। এরপর একটা গার্ডারের সাহায্যে পুরো এইভাবেই আটকে দিয়েছি। এরপর গার্ডারটা যাতে খুলে না আসে সেই জন্য আরও বেশ কিছু ইউপিন্স দিয়ে গার্ডারটাকে সিকিওর করে দিতে হবে। দেখো কত সহজেই কিন্তু হয়ে যাচ্ছে খোঁপাটা। এটা তোমরা নিজেরা করে ফেলতে পারবে, নিজেদেরই hairstyle করতে পারবে। তো এইভাবে এবার বাকি চুলগুলোকে আবার দুটো ভাগে ভাগ করে নিয়ে এইভাবে টুইস্ট করে করে ডোনাটের চারপাশ দিয়ে ঘুরিয়ে দেব। তো টুইস্ট করার পর তোমরা একটু চাইলে যেটা ইচ্ছা মতো তো তোমরা চাইলে এইভাবে আমি যে একটু এই যে টেনে টেনে দিচ্ছি চুলগুলো, এইভাবে টেনে টেনে দিতে পারো, তাহলে একটু মেসি দেখতে লাগবে, মেসি বান টাইপের কি হয়ে যাবে। তো এইভাবে করে এখানে এবার গোড়াটাকে ইউপিন্স দিয়ে লক করে দেবো। এইভাবে বাকি যে চুলটা আছে এই চুলটাকেও একইভাবে আমি টুইস্ট করে নিয়ে উপর দিক থেকে ঘুরিয়ে ইউপিন্স দিয়ে নিচের দিকটায় লক করে দেব। দেখো এইভাবে কিন্তু এই বাকি চুলগুলোকেও আমি লক করে দিচ্ছি ইউপিন্স দিয়ে। যেখানে তোমার মনে হবে যে ইউপিন্স দিয়ে লক করলে সুবিধা হয়, সেই সেই জায়গাগুলো তোমরা ইউপিন্স দিয়ে লক করে দেবে। ববি পিন বা সাইড ক্লিপ যেটাকে বলে সেইগুলো দিয়ে লক করবে না, ইউপিন্স দিয়ে ব্যবহার করার চেষ্টা করবে, তাতে খুব সুবিধা হয় ইউপিন্স দিয়ে hairstyle করতে। তারপর তোমাদের কাছে যদি কোনো গাজরা থাকে, গাজরাটা চুলের নিচ দিয়ে বা খোঁপার নিচ দিয়ে পুরোটা কভার করে দিতে পারো। আমার গাজরা ছিল কিন্তু সেটা আমি হারিয়ে ফেলেছি, তো আমার এই নর্মাল এই ফুলগুলোই আছে, এইগুলো বা এইরকম কোনো তোমাদের যে কোনো নর্মাল ফুল থাকলেও সিঙ্গেল, সেগুলো এইভাবে খোঁপার একদিকে বা দুদিকে যে যেভাবে ডিজাইন করতে চাও দিয়ে তোমরা কোনো পার্টিতে যেতেই পারো। অথবা যদি ওই তো বললাম গাজরা যদি তোমাদের থাকে সেক্ষেত্রে আরও ভালো হয়। গাজরা বা এমনি নর্মাল যদি জুঁই ফুল বা বেল ফুলের মালাও যদি তোমরা দাও, সেক্ষেত্রে খোঁপার নিচ থেকে দেবে, দিয়ে পুরোটা কভার হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো আমার কাছে যেহেতু ফুল ছিল না বা গাজরাওটা হারিয়ে গিয়েছে, তো আমার কাছে এই নর্মাল সিঙ্গেল ফুলগুলো ছিল, সেগুলো দিয়ে আমি জাস্ট সাইডে দিলাম। এতেও কিন্তু খুব সুন্দরই দেখতে লাগবে তোমাদের hairstyle করার পরে। দেখো তারপর আমি একটু কার্লস করে নিচ্ছি ফ্রন্টটা। আর এই চুলটা আমার যেহেতু ফ্রন্ট সেকশান আমি করি না, তো এই চুলগুলো ওই জন্য একটু ঝুলে ঝুলে যাচ্ছিলো আর কি। তো তারপর ঠিক হয়ে যাবে কিছুক্ষণ পরে। দেখো ঠিক করে নিয়েছি। আর কার্লস করার সময়ও কিন্তু খুব সাবধানে কার্লসগুলো করবে, কারণ এক্ষেত্রেও কিন্তু মুখে আরে ছাঁকা না লেগে যায়, সেটা খুব সাবধানে করবে। তো আর আউট কার্লস সবসময় আউট হয়, মানে ওই যে বাঁকাবে তোমরা কালারের সাথে হেয়ারটাকে যে ঘোরাবে, এটা আউট করলে তত দেখতে সুন্দর লাগবে, ইন করবে না। তো সেক্ষেত্রে সেইভাবেই তোমাদেরকে কিন্তু ঠিক বুঝতে হবে যে কোন দিকটায় চুলটা ঘোরালে আউট হবে, কোন দিকটায় ঘোরালে ইন হবে। এরপর আমি একটু স্প্রে দিয়ে নিচ্ছি। তো ওই পিছনের চুলগুলো একটু উঠছিলো, যে ছোটো ছোটো যে বেবি হেয়ারগুলো ছিল, সেজন্য আমি একটু স্প্রে দিয়ে সেট করে নিলাম। আর দেখো আমার hairstyle রেডি, কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি like, comment, share and subscribe করতে ভুলো না। দেখো আমার খোঁপা পুরো রেডি, তো তোমরাও ট্রাই করো।